হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি jannat pramanik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। তিল তোলার পরে অনেকের স্কিনে স্পট থেকে যাচ্ছে, যেমন আমার এই তিনটা জায়গায় মোটামুটি স্পট আছে। মূলত এটা স্পট নেই, মূলত এটার ভেতরে তিলই রয়ে গেছে। এটা এত গভীর পর্যন্ত তিল যেটা তোলা যায়নি, যার জন্যই মূলত এই স্পটটা আছে। বিশেষ করে এটা পক্সের দাগ, এটা আসলে যাওয়ার মতো না, সব পক্সের দাগ যায় না। আর এটা হচ্ছে মূলত ভিতরে তিল রয়ে গেছে তাই কালো। এখন এটা যায় কিনা বা আমার মুখে আর কোনো দাগ নেই, তারপরে যে হালকা পাতলা যে ছোপ ছোপ যাই আছে, সকল প্রকার দাগ দূর করার জন্য, বিশেষ করে তিলের যদি হালকা পাতলা, যেমন এখান দিয়ে হালকা একটু করে আছে, সো নিজের উপরেই এক্সপেরিমেন্ট যেহেতু সব কিছু করেছি, এটাও করব। একটা প্রোডাক্ট নিয়ে আসছি যেটা ইউজ করলে মূলত দাগ চলে যাবে এবং অ্যান্টি এজিংয়েরও কাজ করবে, স্কিনের যে কোনো কালচে দাগ দূর করবে, রোদে পড়া ভাব দূর করবে, তিল তোলার পরে যে দাগ পড়ে সেই দাগটা দূর করবে এবং সর্বোপরি স্কিনের অনেক উপকার করবে। তো সেই একটা প্রোডাক্ট এনেছি, আজকে আমি ইউজ করব আপনাদের সামনে এবং এটার ফলাফল কি আমি কয়েকদিন পর দেখাবো। তো আপনাদের সামনে আমি আজকে থেকে ব্যবহার করা শুরু করছি, এটাই শেয়ার করার জন্য মূলত আজকের ভিডিওটা। সো আমি এটা আজকে থেকে ইউজ করব এবং দেখব যে এটা আসলে কতটুকু কাজে দেয়, কি প্রোডাক্ট সেটা আমি দেখাচ্ছি না। কি সুন্দর ঘ্রাণ, অনেকটা গোলাপ জলের মতো। তো ও একদম অয়েলি, এটা একেবারে অয়েলি একটা প্রোডাক্ট। অ্যান্টি এজিংয়ের কাজ করবে না কেন, দেখেন দেওয়ার সাথে সাথে স্কিন কেমন তেল তেলে আর চকচকে হয়ে গেল। আমার তো মনে হচ্ছে স্কিন যেন আমার এখনই সুন্দর হয়ে গেল। অ্যান্টি এজিংয়ের কাজ করবে এবং এটা স্কিনের এক কথায় যাবতীয় সমস্যা, দাগ সব কিছু দূর করবে। যে কোনো প্রকার বলতে রোদে পোড়া, কালচে ভাব, তারপরে তিল তোলার পরের দাগ, এগুলো দূর করবে, রিঙ্কেল দূর করবে, স্কিনটাকে অনেক গ্লোয়িং করবে, সফট সফট করবে। সবগুলো কাজ এই একটা প্রোডাক্ট হবে। আমি আসলে অনেকদিন ধরে খুঁজছিলাম, কারণ অনেকেই হচ্ছে বলছে যে আপু তিল তোলার পরে দাগ রয়ে গেছে, কি করব। আমারও যেমন হচ্ছে দুইটা তিনটার মধ্যে দাগ রয়ে গেছে, কারণ হচ্ছে ওগুলো মূলত দাগ না, মূলত ভেতরে তিলই রয়ে গেছে। তো সেগুলোকে আদৌ দূর করা যায় কি না আমি সেটা দেখব। এগুলো হয়তো যাবে না, তবে কমবে। যদি এগুলো কমে তাহলে আমি বুঝবো যে তিল তোলার পরের দাগগুলোও যাবে। এমনিও ব্যবহার করলে মুখের যে হালকা টুকটাক যে দাগ আছে, যেমন আমার এই তিলটা তো আমি ইচ্ছা করে রেখেছি, এই তিলটার গোড়া অনেকটা ভেতরে ছিল, যার জন্য এখানে হালকা একটা গর্ত এখনও আছে। আমি এটাকে চেষ্টা করছি ঠিক করার এখন পর্যন্ত। সো দেখি এই দাগটা কতটুকু কি যায়, বা টুকিটাকি যে দাগগুলো আছে, তিলগুলো আছে, সেগুলো কতটুকু যায়। আমার তিলগুলো অনেক গাঢ় ছিল, অনেক ভেতর পর্যন্ত, আর অনেক বড় বড়। সো যেমন এইটার হালকা দাগ এখনও আছে। মূলত আমার এই তিলটা মনে হয় ব্যাক করবে। সব তিল যায় না, আমি একটা কথা বলেছি যে সব তিল যায় না, বিশেষ করে গাঢ় তিল, হালকা তিলগুলো ব্যাক করে না, কিন্তু গাঢ় তিলগুলো যদি ভেতর অনেক বেশি থাকে সেক্ষেত্রে অনেক সময় ব্যাক করে। আমার এখানে ছিল, সেটা ব্যাক করেনি, এই যে চলে গেছে, এটা একদম ফ্রেশ হয়ে গেছে। এইখানটাতে আমার একটা তিল ছিল, একদম ক্লিন হয়ে গেছে ওইটা, কিন্তু এইটা মনে হচ্ছে ব্যাক করতে পারে। আর এটা ব্যাক করবে না, কিন্তু একটু সময় লাগবে আর একটু। আর বাকিগুলো যে ছিল সেগুলো চলে গেছে, সেগুলোর দাগগুলো নাই। সো দেখি এটা ব্যবহার করে কয়েকটা দিন যে আদৌ রেজাল্টটা কেমন। যদি রেজাল্ট ভালো হয় তাহলে আপনাদেরকে সাজেস্ট করব যে এটা নিতে পারেন দাগের জন্য বা স্কিনের অন্যান্য সমস্যা সমাধানের জন্য। এভাবে যদি আপনি রেগুলার মাসাজ করতে পারেন স্কিন, তাহলেও কিন্তু স্কিন ভালো থাকে। নারকেল তেল, অলিভ অয়েল হালকা গরম করে এরকম যদি মাসাজ করতে পারেন তাহলে আপনার স্কিনে রিঙ্কেল পড়বে অনেক দেরিতে, কিংবা হ্যাঁ অনেক দেরিতে পড়বে না তা তো না, বয়সের ছাপ তো একটা সময় না একটা সময় পড়বেই, বাট অনেক দেরিতে পড়বে। ওকে, আমার আসলে স্কিন রোদের জন্য বেশি খারাপ হয়েছে, যেহেতু আমি লম্বা সময় চরে দৌড়াদৌড়ি করেছি রোদের মধ্যে, শীতের মধ্যে। সো আমার স্কিনের অবস্থা খুবই রাফ হয়েছিল। আমার স্কিন আগে যতটা ক্লিন ছিল, তিলগুলো ছিল, তাছাড়া একদম মাশাআল্লাহ ফ্রেশ ছিল, কিন্তু সেটা এখন আর নেই। জায়গায় জায়গায় দেখা যায় যে রোদের কারণে স্কিনে এখানে ওখানে কালো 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 আছে। সেটা ইউজ করে দেখি কি হয়, আপনাদের সাথে শেয়ার করব। সো শেষ করছি ভিডিওটা। আমি আপনাদেরকে খুব শীঘ্রই রেজাল্টটা দিব, সপ্তাহখানেকের মধ্যে কি পরিস্থিতি আর আমার স্কিনের অবস্থা কি সেটা তো আপনারা দেখতেই পারবেন।
তো জানাবো যদি দাগগুলো যায় তাহলে আপনাদের উপকার আসবে হয়তো, কারণ অনেকেরই অনেক বাজেভাবে দাগ হয়ে আছে, শুনেছি যে বিভিন্ন পার্লার থেকে তোলার কারণে গর্ত হয়ে আছে, দাগ হয়ে আছে। সো গর্ত দূর করার জন্য এবং দাগ দূর করার জন্য আমি নিজেও আসলে খুঁজছি। একবার পেয়েছিলাম যে প্রোডাক্টটা, সেটা আসলে হারিয়ে ফেলেছি, সে নাই, তার জন্য ওটা বানানো হচ্ছে না। তো এটা আবার পেয়েছি, তো I hope এটা ভালো রেজাল্ট দিতে পারে। যদি দেয় তাহলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো জিনিসটা। আর গর্ত দূর করার জন্য আমি নিজেও কিছু খুঁজছি, কারণ আমার এখানে হালকা গর্ত আছে। যদি পাই তাহলে আমার নিজেরও কাজ করব, আপনাদের মাঝেও বিলিয়ে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।